তো গাইজ, যারা বুক রিভিউ করে হচ্ছে ইনকাম করতে চান তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি বেশি কথা বলবো না। এখানে আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একজন প্রশ্ন করেছে যে how much should how much should you charge per book review. আপনি হচ্ছে প্রতি একটা বই রিভিউ করার জন্য কত পরিমাণ চার্জ করা যেতে পারে। আপনি দেখতে পাচ্ছেন এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার সে পার বুক রিভিউ করার জন্য চার্জ করে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার চার্জ করে থাকে। এটা কোনো এরকম না যে আপনি ফাইবারে যে অ্যাকাউন্ট তৈরি করবেন তারপর হচ্ছে আপনার ক্লায়েন্টের বুক আপনি দেখে রিভিউ করবেন, পড়ে রিভিউ করবেন, এরকম কোনো বিষয় না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউসলি করুন। আমরা কিছু ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার কর আমি কিছু ওয়েবসাইট আপনাদেরকে দেখাবো। সেই ওয়েবসাইটে অলরেডি বুক পাবলিশ করা রয়েছে, অলরেডি বই পাবলিশ করা রয়েছে। সেই বইগুলো আপনি রিভিউ পোস্ট করে স্টার, রিভিউ স্টার, মানে আমরা আমরা যেমন প্লে স্টোরে রিভিউ প্লাস স্টার থাকে, ঠিক সেরকম রিভিউ প্লাস স্টার পোস্ট করে আপনি পার পোস্টে কোনোটায় ছয় ডলার, কোনোটায় পাঁচ ডলার, কোনোটায় এগারো ডলার। আর যদি আপনার রিভিউ পোস্টটা যদি আপনার ক্লায়েন্ট বলেন বা যেই বলেন যার বই, সেই ওনার যদি তার কাছে যদি ভালো লাগে তাহলে সেইটার চার্জ আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ ডলার পার বুক চার্জ হিসাবে আপনাকে দেওয়া হবে, পার বুক চার্জ। আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণ আপনি হচ্ছে এখানে কি পরিমাণ আপনি হচ্ছে এখানে আপনি ইনকাম করতে পারবেন, জাস্ট কল্পনা করতে পারবেন না। তাই আমি বলছি গাইস, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকে ইউনিক একটা সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনি জাস্ট আপনি মানে চিন্তা করতে পারতেছেন যে আপনি জাস্ট একটা বই রিভিউ করবেন, আর রিভিউটা আপনি বলতে পারেন যে ভাই আমি কিভাবে রিভিউ করব, আমি তো বই তাহলে পুরোটা পড়তে হবে। কিছুই করতে হবে না, আমরা এআইয়ের মাধ্যমে সম্পূর্ণ বিষয় প্রসেসটা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে কমপ্লিটলি দেখুন। তো যাই হোক, আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাই দিই যে কিভাবে কি করতে হবে। আপনি এখান থেকে ব্রেভ ব্রাউজার ওপেন করবেন। তো সরি, ব্রেভ ব্রাউজার না, আপনি যে কোনো ব্রাউজারই ওপেন করতে পারেন। তো ওপেন করার পর আমি কয়েকটা কয়েকটা ওয়েবসাইট আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে হিউজ পরিমাণ ওয়েবসাইট রয়েছে, তবে আমি বাছাই করেছি যে কয়টা ওয়েবসাইট সেই কয়টা ওয়েবসাইট আপনাদেরকে এখন দেখাবো। এবং এই কয়টা ওয়েবসাইট হচ্ছে ইউএস রিলেটেড, যাতে আপনি বেশি পরিমাণ ডলার পেতে পারেন। এগুলোতে পার রিভিউতে কিন্তু আপনাকে পঞ্চাশ ডলার পর্যন্ত দিয়ে থাকে। বাংলাদেশে বসে আপনি ফোনের মাধ্যমে, আপনার হাতের যে ফোন রয়েছে এই মোবাইলের মাধ্যমে যে আপনি কি পরিমাণ আর্নিং করতে পারবেন, জাস্ট আপনি মানে কল্পনা এখানে আপনি মানে আপনি কল্পনাই করতে পারবেন না। আর হচ্ছে যাই হোক আপনি দেখেন। তো যাই হোক গাইস, আমরা হচ্ছে এখন স্টেপ বাই স্টেপ ফলো করব। তো আমাদের যে ফার্স্ট যে ওয়েবসাইটটা রয়েছে সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেটা হচ্ছে Red Sea, Red Sea dot com. তো রেড সি ডট কম এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট। এইখানেও আপনি বুক রিভিউ করতে পারবেন। এখানে where beautiful romantic mystery books are made, এখানে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি আপনি আসেন, এরকম আমি কয়েকটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাবো। সে সকল ওয়েবসাইটে আপনি হচ্ছে বুক রিভিউ করতে পারবেন, বুক হচ্ছে রিভিউ করে আপনি ইনকাম করতে পারবেন। এবং কিভাবে পেমেন্ট নেবেন আমি সবই বলছি। পুরো ভিডিওটা কন্টিনিউয়াসলি করতে থাকুন খুবই ধৈর্য সহকারে। তো যাই হোক, যারা তাড়াহুড়া করে দেখে যাবেন, টেনে যাবেন, তো তারা অনেক কিছুই বুঝতে পারবেন না। তো যারা ধৈর্য সহকারে দেখবেন আশা করি তারা অনেক কিছুই অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট যে ওয়েবসাইটটা ছিল সেটা হচ্ছে রেডসি ডট কম। এই রেডসি ডট কমে আপনি হচ্ছে বেশি কিছু না, আপনি এখানে গুগল দিয়ে আপনার জিমেল দিয়ে আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। জাস্ট এখানে ইমেল বসিয়ে গেট স্টার্টের উপর ক্লিক করলে একটা একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পর তারপর আপনি এখানে এসে বুকগুলো হচ্ছে রিভিউ করবেন। বুকগুলো কিভাবে রিভিউ করতে হবে না হবে আমি সব কিছুই দেখাচ্ছি, তাই আমি বারবার বলতেছি আপনাদেরকে, আপনারা প্লিজ অবশ্যই ভিডিওটা ফুল দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক বুকস রয়েছে, এখানে যেমন এই একটা বুকস রয়েছে। আমি যদি এই বইটার উপর একটা ক্লিক করি, ক্লিক করে আপনাদের যদি একটু নিচে স্ক্রল করি, এখানে দেখতে পাচ্ছেন একটা বই রয়েছে এই যে এখানটায়। তো এই যে এখানে একটা বই রয়েছে যে ready help to me tick write a novel of my book. এখন বলতে পারেন, এখানে আরেকটা বিষয় বলি যে আপনি বলতে পারেন তারা আমাকে পাঁচ ডলার বা দশ ডলার বা পঞ্চাশ ডলার কেন দিব একটা বুক রিভিউ করার জন্য, তাই তো? এটা বলতেই পারেন আপনি, স্বাভাবিক। তবে এটাও একটু ক্লিয়ার করে নেই, তারা কিন্তু এগুলো রিয়েল বুক, একেবারে রিয়েল, মানে তারা এগুলোর জন্য নোবেল পুরস্কার পর্যন্ত পেয়ে থাকে। তাহলে আপনি বুঝতেই পারতেছেন কতটা হাইপলি বুকে, মানে যেসব বুক অনেক হাইপে থাকে, যেসব বুক নোবেলে পুরস্কার মানে নোবেল পুরস্কার গেইন করে, সেসব বুকের রিভিউ তো অবশ্যই প্রয়োজন হয়। আর মাস্ট বি এগুলো বুঝতেই পারতেছেন, এগুলো তার বলার কিছু রাখে না, আপনি এগুলো একটু ঘাটাঘাটি করলেই আপনি এখানে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে এই অথর এরিয়া। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা ফার্স্ট অফ অল ওয়েবসাইটগুলো একটু দেখিয়ে দিই যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন এই একটা ওয়েবসাইট, এখানে হচ্ছে আপনি হচ্ছে এখানে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করে হচ্ছে রিভিউ করবেন। তো আমরা চলে যাই আমাদের সেকেন্ড যে ওয়েবসাইটটা রয়েছে সেটা, সেকেন্ড যে ওয়েবসাইটটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো গাইস, এখানে আমাদের সেকেন্ড নাম্বার যে ওয়েবসাইটটা রয়েছে সেটার নাম হচ্ছে ইউএস রিভিউ অফ বুকস। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে রয়েছে the U S review dot com, the U S review dot com. আপনি U S review book books dot com লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা আপনি পেয়ে যাবেন। সেম প্রসেস, সেম সব কিছু। এখানেও একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানেও প্রচুর বই রয়েছে। এখানেও আপনি হচ্ছে বইগুলো জাস্ট আপনাকে রিভিউ, এই যে বুক রিভিউসের উপর আপনি ক্লিক করেন, তো বুক রিভিউসের উপর ক্লিক করতে হবে। কোনোটা হচ্ছে আমি আপনাকে বলি, আপনি কি অ্যাকাউন্ট তৈরি করার সময় কোনোটা হচ্ছে আপনাকে তৈরি করতে হবে হচ্ছে হয়তো পাব ই অ্যাকাউন্ট, আপনার হচ্ছে রিভিউয়ার অ্যাকাউন্ট, রিভিউয়ার এটাকে বলা হয় রিভিউয়ার অ্যাকাউন্ট, বা আপনার হচ্ছে মানে যেটা আপনি রিভিউ দিবেন এরকম একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে আপনি সাইন ইন করার সময় এটা আপনাকে বলেই দিবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আগে আপনাদের ফার্স্টলি ওয়েবসাইটগুলোর সাথে একটু পরিচয় করে দিই। এখানে দেখতে পাচ্ছেন the the U S review of, এখানে হচ্ছে এরকম বুক রিভিউ সার্চ, এখানে যে কোনো বুক আপনি সার্চ করতে পারেন। সার্চ করে এখানে দেখতে পারেন। এখানে যেহেতু হ্যাঁ রিভিউজ ড্রামা, আমি একটা বুক আপনাদেরকে একটু দেখাই এক্সাম্পল হিসাবে যে আসলে রিভিউ বলতে কি বোঝানো হয়, কীরকম রিভিউ হয়। অ্যাজ it is play স্টোরে, আপনারা কি জানলেও অবাক হবেন, প্লে স্টোরও একটা রিভিউর জন্য কিন্তু এক থেকে দুই ডলার পর্যন্ত পে করে থাকে। এটা কি জানেন আপনারা? তো যদি না জেনে থাকেন আর এটার উপরে যদি আপনি ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করুন, এবং আপনারা যদি যান চান যে প্লে স্টোর নিয়ে এরকম একটা ভিডিও তৈরি করে, জাস্ট আপনি আপনার জিমেল দিয়ে একটা রিভিউ সাবমিট করবেন, ফাইভ স্টার বা ফোর স্টার, আপনি টু দুই থেকে তিন ডলার কিন্তু আপনি পেয়ে যাবেন অনায়াসে, আপনাকে আহামরি কষ্ট করতে হবে না। তো এটা কিভাবে কাজ করে না করে জানতে চাইলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। তো যাই হোক, আপনাদের ডিমান্ড যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমি এটার উপর একটা ভিডিও তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বুকস রয়েছে, আমি এখান থেকে যে কোনো একটি বুকসের উপর ক্লিক করি। তো বুকসের উপর ক্লিক করলাম, তো একটু অপেক্ষা করে আমাদের মেবি আসতেছে বুকসটা, এখানে একটু লোড নিচ্ছে, যেহেতু আমরা আমাদের নেট একটু স্লো করতেছে তার কারণে হয়তোবা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা বুক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা, আর হ্যাঁ আপনি রিভিউগুলো কিন্তু এখানে এখনই দেখতে পারবেন না, তার রিজন আছে, কারণ আপনাকে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে অ্যাকাউন্ট তৈরি করে হচ্ছে আপনি রিভিউটা এখানে আপনি হচ্ছে পাবলিশ করবেন। তো কিভাবে কি করবেন আমি সবই বলছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড নাম্বার যে ওয়েবসাইটটা ছিল সেটা হচ্ছে the U S review of books. আমি কিন্তু বলছি যে বেশিরভাগই আমরা ইউরোপ কান্ট্রি, ইউএস, ইউরোপ এইসব কান্ট্রিরই ওয়েবসাইট বাছাই করছি যাতে বেশি পরিমাণে আপনি ডলার পেতে পারেন। তো আমাদের থার্ড নাম্বার যে ওয়েবসাইটটি রয়েছে সেটার নাম হচ্ছে বুক ব্রাউজ ডট কম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বুক ব্রাউজ নামের একটি যে ওয়েবসাইটটি রয়েছে এটিও কিন্তু খুবই অসাধারণ একটি ওয়েবসাইট। এখানে কিন্তু পার একটা রিভিউর জন্য আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত আপনাকে দিয়ে থাকে, চল্লিশ থেকে পঞ্চাশ ডলার। আপনি জাস্ট ইমাজিন করতে পারতেছেন এখানে চল্লিশ থেকে পঞ্চাশ ডলার পার একটা রিভিউ। তবে হ্যাঁ, এখানে কথা আছে যে হ্যাঁ চল্লিশ থেকে পঞ্চাশ ডলার যে আপনি পাবেন, এই পাওয়াটার জন্য কিন্তু আপনাকে দেখা গেছে যে ভালো পরিমাণ রিভিউ করতে হবে। তো কিভাবে রিভিউ করবেন আমি সব দেখাচ্ছি, তাই বলতাছি ভিডিও একটু লং হতে পারে, তবে দেখবেন, কন্টিনিউস করুন ফুল, আশা করি আপনারা হতাশ হবেন না এবং খুব ভালো পরিমাণ ভালোভাবে আপনি শিখতে পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন রিভিউ রয়েছে, এখান থেকে যারা কিনতে চায় তারা কিনতেও পারবে। তো আমাদের থার্ড নাম্বারটা ওয়েবসাইটটা ছিল বুক ব্রাউজ ডট কম, এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ওয়েবসাইট। এখানে একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা হচ্ছে এরকম যে বলতে পারেন তাহলে আমাদের রিভিউ যদি ভাই পছন্দ না হয় তাহলে কি আমরা ডলার পাবো না? হ্যাঁ পাবেন, আপনি মিনিমাম চার পাঁচ ডলার কিন্তু পে অনায়াসই পাবেন একটা মোটামুটি অ্যাভারেজ একটা রিভিউ লেখার জন্য। তো অ্যাভারেজ বা ভালো রিভিউ কিন্তু আমরা নিজেরা লিখবো না, আমরা সম্পূর্ণ এআই দ্বারা কিন্তু কাজগুলো করব, তাই ভিডিওটা দেখতে থাকুন। তো যাই হোক, আমাদের থার্ড নাম্বার যে ওয়েবসাইটটা ছিল সেটা হচ্ছে বুক ব্রাউজ ডট কম। তো এখানে আমাদের আমাদের ফোর্থ নাম্বার যে ওয়েবসাইটটি রয়েছে সেটা হচ্ছে online book clubs dot O R G. আপনারা অবশ্যই ওয়েবসাইটের নামগুলো দেখে নেবেন, ওয়েবসাইটের হচ্ছে নামগুলো দেখে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার ট্রাই করবেন, ফেক কোনো ওয়েবসাইটে ভিজিট করবেন না। আর ভিডিও কন্টিনিউসলি না দেখে ইনকাম যদি না করতে পারেন পরে আসলে আমাদের দোষ দিবেন না, কারণ হচ্ছে ভিডিও আপনি ফুল দেখেন নাই, তার কারণে আপনি এখানে দেখতে পাচ্ছেন গাইস ফাইভ, এখানে ফাইভ অফ ফাইভ, এখানে এই যে five out of five, four out of five, four out of five, এখানে আবার four out of five, five out of five, এখানে আবার দেখতে পাচ্ছেন five out of five star, এখানে আবার দেখতে পাচ্ছেন five out of five star, এখানে আবার ফাইভ, মানে এগুলো হচ্ছে স্টার। এগুলোর রিভিউ অলরেডি তারা গেইন করে ফেলেছে। এখানে হিউজ পরিমাণ রিভিউ দিচ্ছে এখনও পর্যন্ত। তো হিউজ পরিমাণ রিভিউ এখানে কিন্তু দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে রিভিউ কিন্তু তারা হিউজ পরিমাণ এখানে দিচ্ছে। তো এটাও কিন্তু একটা রিভিউ, আমি যতটুকু যদি ভুল না হই হতে পারে এটা একটা রিভিউ, হ্যাঁ মেবি এটা একটা রিভিউ বা এখানে একটা সামারি। তো যাই হোক, এগুলার কিন্তু গাইস হচ্ছে এখানে যে অ্যাপসও রয়েছে, আপনি যদি প্লে স্টোরে ভিজিট করেন তাহলে মেবি এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি বই পড়ার জন্য আসলে মেবি অ্যাপস পেয়ে যাবেন। তবে এখানে মনে হয় রিভিউ করতে পারবেন না। তো রিভিউ করার জন্য এখান থেকে সরাসরি রিভিউ করতে হবে। এখানেও সেম প্রসেস, আপনি হচ্ছে এখান থেকে থ্রি ডটে সরি থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করে এখানে রেজিস্টার করে নেবেন। এখানে রেজিস্টারের উপর ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন। অ্যাকাউন্ট তৈরি করা খুবই ইজি। অ্যাকাউন্ট এখানে এই যে এই বিষয়টা আমি যেটা বলতেছিলাম, are you an author, এখানে আপনি সিলেক্ট করবেন কি I am not an author. আপনি তো অথর না, আপনি হচ্ছে রিভিউয়ার, আপনি হচ্ছে রিভিউ করবেন বুক দেখে, তাই অবশ্যই এটা সিলেক্ট করবেন I am not a author, আমি কিন্তু অথর না। তো যাই হোক, এটা ছিল আমাদের ফোর্থ নাম্বার যে ওয়েবসাইটটি, সেটা তো আমরা এখন হচ্ছে আমাদের হ্যাঁ আমাদের হচ্ছে মোটামুটি আমরা চারটা ওয়েবসাইটই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম, চারটা ওয়েবসাইটই। তো সরি গাইস, তো যাই হোক আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চারটা ওয়েবসাইটই আপনাদের সাথে শেয়ার করলাম। চারটা ওয়েবসাইটই কিন্তু আপনি যদি এখানে সাইন আপ প্রসেসটা একটু দেখিয়ে দিই, এখানে সাইন আপের অপশনটা কোথায়, এখানে যদি হোমে চলে যাই, লোড নিতেছে আমাদের নেটটা। তো এখানে যে জয়েন আসের উপর ক্লিক করলে, এখান থেকে সাইন আপের উপর ক্লিক করলে এখানে আপনার ইমেলটা দিয়ে সাইন আপ করতে পারেন। অবশ্যই আপনি কিন্তু অথর না, আমি বারবার বলছি অবশ্যই আপনি অথর সিলেক্ট করবেন না। তো যাই হোক, এখন হচ্ছে কথা হচ্ছে আমরা রিভিউ কিভাবে দিব এখানে, এই তো মূল কথাটা হচ্ছে এটা, আমরা এখানে রিভিউটা কিভাবে দিব। আচ্ছা, তো রিভিউ দেওয়ার জন্য আমরা হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেমন ধরুন আমি একটা রিভিউ দিয়ে দেখাই। তো গাইস রিভিউ দেওয়ার জন্য এখানে একটা বই আছে, যেমন we refuse, we refuse নামের একটা বই। এই বইয়ের লেখাটা আমরা কপি করে নিই, একেবারে কপি করে নিলাম। আচ্ছা, কপি করে নেওয়ার পর এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি চ্যাট জিপিটি ওপেন করবেন। তো এখান থেকে আমি চ্যাট জিপিটিটা ওপেন করে নিচ্ছি। তো গাইস এখানে আমার ভেরিফিকেশন নিচ্ছে, আমি চ্যাট জিপিটিটা ওপেন করে নিচ্ছি। এখানে verify I am not, I am human, I am not robot, এটাতে দিয়ে দিবেন। তো একটু অপেক্ষা করুন। তো আমাদের চ্যাট জিপিটিটা ওপেন হয়ে গেল। তো ওপেন হওয়ার পর এখানে কন্টিনিউসের উপর ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন মেসেজ চ্যাট জিপিটি, এখানে ক্লিক করে আমরা যে লেখাটা কপি করেছিলাম এই লেখাটা এখানে আমি পেস্ট করে দিলাম। এখানে একটা এরকম টান দিয়ে দিলাম। তারপর এখানে আমি লিখবো please write W R I, এখানে দেখবেন please write write This book review, this book review with star, with S আমরা দিয়ে দিলাম উইথ স্টার। তো আমরা এখন হচ্ছে এটা এখানে পেস্ট করে দিলাম। তো যাই হোক, আমরা লিখে দিলাম। এখন আমরা একটু অপেক্ষা করব, আপনাকে কিছুই করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা এতক্ষণ পর্যন্ত এখান পর্যন্ত আসলেন তারা আসলে আমি মনে করি আপনি খুব ভালো কিছু করতে পারবেন, কারণ হচ্ছে আপনার ধৈর্য সহকারে দেখতে পারলে অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, এখানে আমাদের খুব সুন্দর করে একটা রিভিউ লিখে দিতেছে। হ্যাঁ, ওই রিভিউজ মোটামুটি একটু বড় আকারে দেখা যাচ্ছে রিভিউ লিখে দিতে আসছে, ও লিখুক। আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে আমি কিন্তু অথরের নামও এখানে দিই নাই, সে কিন্তু অথরের নামটা এখানে এখানে এই যে এখানে কিন্তু অথরের নামটা পর্যন্ত নিয়ে নিয়েছে, আর রেটিং কিন্তু দিয়ে দিচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ স্টার। তবে এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি আমি বলছি, আমাদের রিভিউটা মোটামুটি লেখা শেষ গাইজ, তাই তো? এখন ধরুন আমাদের রিভিউ লেখা শেষ, আমরা রেটিং এটা ফাইভ পয়েন্ট ফাইভ স্টার এইভাবেও তো আর দিব না, আপনি কপি করে নিয়ে নেবেন। বা যাই হোক, আমরা এখান থেকে লেখাটা রিভিউটা কপি করবো যেহেতু, তো এখান থেকে আমি পুরো রিভিউটা কপি করে হ্যাঁ আচ্ছা পুরো কপি করে নিলাম। কপি করে হচ্ছে এখন যদি আপনি যদি ডিরেক্টলি, আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে যে ডিরেক্টলি আপনি যদি চ্যাট জিপিটিতে কপি করে এনে যদি ডিরেক্টলি আপনি এই ওয়েবসাইটে যদি চলে আসেন, এখানে এইসব এই সকল ওয়েবসাইটে যদি এসে যদি ডিরেক্টলি আপনি এখানে পেস্ট করে রিভিউটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনি ডলার পাবেন না। তার কারণ কি, তারা কিন্তু এটা ধরে ফেলবে যেটা এআই দ্বারা তৈরি করা। আমি দেখাচ্ছি, এখানে এআই ডিটেক্টর নামের ওয়েবসাইট পাবেন, বা আপনি যদি এভাবে সার্চ করেন যে এআই কন্টেন্ট ডিটেক্টর লিখে সার্চ করেন, তো সার্চ করলে এআই ডিটেক্টর কিন্তু ওয়েবসাইট পেয়ে যাবেন আপনি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এআই ডিটেক্টর ওয়েবসাইট আছে, অ্যাভেলেবেল আছে। তো এগুলো কিন্তু ফ্রি, এগুলো দেখা গেছে চ্যাট জিপিটি থেকে শুরু করে আমি যদি আমার লেখাটা এখানে পেস্ট করে দিই, আমাদের তো অনেক লেখা চলে আসছিল, আমি এগুলো কেটে এগুলো হচ্ছে কেটে দিলাম মোটামুটি এই পর্যন্ত হাইলি রিকমেন্ডেড। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের শুরুর থেকেও কিছু আউল ফাউল লেখা চলে আসছিল, তো আমরা এগুলোকে একেবারে কেটে দিব। তো আমরা এই যে এই পর্যন্ত রাখবো, উই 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 থেকে নিব, আমরা হচ্ছে উই থেকে নেব। তো এই পর্যন্ত আমরা একেবারেই কেটে দিব গাইস। তো এখান থেকে হচ্ছে আমি এটাকে কেটে দিচ্ছি, তো কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এটাকে একটু কপি করে নিই। চেকের উপর আপনি একটা ক্লিক করবেন। তো চেকের উপর ক্লিক করার পর এখানে আপনি একটু ভেরিফিকেশন হচ্ছে, তো আমাদের যেহেতু ভেরিফিকেশন হচ্ছে একটু ভেরিফিকেশনটা হোক। এখানে আমি verify are you human, yes আমি হিরো, I am human, তো এটার উপরে ক্লিক করলাম। এখানে কিন্তু আমাদের রেড সাইন চলে আসছে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে ফেলছে যে এটা হচ্ছে এআই দ্বারা তৈরি। আমি দেখাচ্ছি, আমি যদি এটা ডেস্কটপ মোড করি তাহলে দেখতে আর একটু আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। পার্সেন্টেজ সহ আসলে মেবি পার্সেন্টেজ সহ আসতেছে কিনা আমি একটু দেখি। তো আমরা আবার চেক করার জন্য দিলাম। এখানে ধরেই ফেলছে যে ডিরেক্টলি যে এটা এআই কন্টেন্ট আর হচ্ছে এটা এআই দ্বারা তৈরি করা। তো এখানে পার্সেন্টেজটা তো যেহেতু শো করলো না, আমরা একটু পার্সেন্টেজ সহ খুঁজতেছিলাম যে পার্সেন্টেজটা শো করবে কিনা। যাই হোক, পার্সেন্টেজের প্রয়োজন নেই, পার্সেন্টেজ নো শো না করলেও আসা আমাদের কোনো প্রবলেম নেই। তো এখানে অ্যাকাউন্ট তৈরি করলে মেবি পার্সেন্টেজটা শো করবে, তো আমাদের অ্যাকাউন্টের প্রয়োজন নেই। আমি এখান থেকে এভাবে চেক করতে পারি। রেড সাইন মানে হচ্ছে আমরা মানে ধরা খেয়ে গেছি, সোজা কথা হচ্ছে এটা, এটাই হলো সোজা কথা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কন্টেন্টটা এখানে কিন্তু হচ্ছে আমাদের রেড, তার মানে এখানে কিন্তু আমাদের দেখা গেছে এটা এআই কন্টেন্ট, আমরা কিন্তু চাইলে এটা এখন এখানে পেস্ট করতে পারবো না। তো এখন আমরা কি করব এখানে মূলত, এখন হচ্ছে আমরা করবো কি, একটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই যে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা দেখে নিন আপনারা। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে কুইলবট। এই কুইলবট ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। তো এখানে আমি প্রবেশ করলাম। কুইলবট ওয়েবসাইটে প্রবেশ করার পর এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে এই যে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি হচ্ছে পেস্ট করবেন আপনার লেখাটা, মানে এখানে রিরাইট করবে। সোজা কথা হচ্ছে রিরাইট your text. তো এখানে সাইন আপ করলে হয়তো আমি একটু বেশি নিতে পারতাম, তো আমি হচ্ছে সাইন আপ যেহেতু করিনি তাই আমি বেশি ওয়ার্ডটা এখানে নিতে পারছি না। তো আমি একটা কাজ করি, সেটা হচ্ছে কি আমি এখান থেকে কিছু ওয়ার্ড আসলে কেটে নিব কি না, বা সাইন আপই করে নিই সোজাসুজি, তাহলে মনে হয় সবচেয়ে বেটার হয়। এখানে সাইন আপ উইথ ইমেলস, আমরা হচ্ছে একটু সাইন আপ করে নিই ঝটপট করে। ট্যাম্পমেল থেকে ট্যাম্পমেলটা নিয়ে এসে আমরা ট্যাম্পমেল দিয়ে সাইন আপ করবো, দেখবো যেটা সাইন আপ হয় কিনা ট্যাম্পমেল দিয়ে। তো এখান থেকে যেহেতু আমরা ট্যাম্পমেল নিচ্ছি তাহলে আমরা আগের আইডিটাও একেবারে সাইন আপ করে নিব, তাহলে হয়তো ভালো হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি একটু লোড নিচ্ছে গাইস, আসলে নেটটা একটু স্লো করতেছে তার কারণে হয়তো বা বা একটু ওয়েট করবেন। তো এখানে আমি কপি করে নিলাম, কপি করে আমি দুইটা অ্যাকাউন্টই তৈরি করে নিই। একটা হচ্ছে এআই ডিরেক্টর, এখানে আমি সাইন আপের উপর ক্লিক করে সাইন আপটা করে নিই, আর হচ্ছে ওইটারও আমি সাইন আপটা করে নিই। এখানে ইমেলের উপর ক্লিক করলাম, এখান থেকে পেস্ট করে দিলাম। এখানে পাসওয়ার্ড বলছে, আমরা একটা এই পাসওয়ার্ডটাই দেখি নেয় কি না। তো এখান থেকে একটি পাসওয়ার্ড এটাই দিয়ে দিলাম, দেখি এটা নিলে তো ভালোই। তো তারপর হচ্ছে এখানে এখানে কিছু বলতেছে কি না। তো type the type the letters and numbers, কোথায় টাইপ করবো লেটার্স অ্যান্ড নাম্বারস? তো টাইপ করার তো কোথাও অপশন তো মেবি দেয়নি। যাই হোক, আমরা ক্রিয়েটের উপর ক্লিক করি। তো আমাদের পাসওয়ার্ডটা মেবি নিল না, তো আমরা হচ্ছে ঝটপট একটি পাসওয়ার্ড জাস্ট এইভাবেই দিয়ে দিই, দেখি নেয় কি না, নিয়ে নিছে। তো ক্রিয়েটের অ্যাকাউন্ট, আমরা যেহেতু এটা ড্যামি হিসাবে দেখাচ্ছি অ্যাকাউন্টটা, তাই আমি হচ্ছে এত আমাদের প্রফেশনালের প্রয়োজন নেই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মেবি এখনও কি হলো না।
তো please the fill the text, কোথায় টেক্সটটা ফিল করব? এখানে যদি আমি আবার রিফ্রেশ দিই, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে তো আসতেছে না কেন গাইজ বুঝতে পারতেছি না। তো আমরা একটু দেখি, আবার একটু দেখি। এখানে হচ্ছে আমরা মেইলটার উপরে চাপ দিয়ে ধরলাম, তারপর হচ্ছে এটা আমরা কোথায় ফিল করব, এটা তো ফিল করার কোথাও অপশনই দিচ্ছে না। আচ্ছা যাই হোক, এখানে আমরা এই অ্যাকাউন্ট তৈরি করার সময় নষ্ট না করি, আমরা এখানে অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন নেই, আমরা হচ্ছে এইখানটায় অ্যাকাউন্ট তৈরি করি। তো আমাদের যেটা ছিল সেইখানটায় আমরা হচ্ছে অ্যাকাউন্টটা তৈরি, এটা হচ্ছে মেন, এটা হচ্ছে আমরা অ্যাকাউন্টটা তৈরি করব। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য ইমেলটা পেস্ট করে দিবেন, এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি যেহেতু এটাই দিচ্ছি, দেখি পাসওয়ার্ডটা নিলে তো ভালোই। এখানে আমি একটি নাম দিয়ে দিলাম, এখানে প্লিজ রেড হ্যাঁ দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা কন্টিনিউর উপর ক্লিক করবো, একটু অপেক্ষা করব। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গিয়েছে গাইস। তো গাইস আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল। এখান থেকে আমরা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইএস ইংলিশ, এখান থেকে হচ্ছে are you my most my writing used for school work work, এরপর হচ্ছে what is your education level, এখানে আপনি দিয়ে দিবেন যে হাই, সরি ভুল চাপ দিলাম, যাই হোক what did you, এখানে একটা দিলই হয়েছে আদার্স দিয়ে। তারপর হচ্ছে নেক্সটের উপর আপনি ক্লিক করে দিন। তো এখন হচ্ছে আমরা লেখাটা এখানে পেস্ট করে দিব, দেখবো যে আসলে আমাদের লেখাটা নিচ্ছে কিনা। তো গাইজ তিনশো ওয়ার্ড পর্যন্ত আসলে নিয়েছে, আসলে এখানে ফ্রি ভার্সন থেকে এত বেশি হচ্ছে না। তো যাই হোক, আমরা এখান থেকে তিনশো ওয়ার্ড যেহেতু একশো পঁচিশ ওয়ার্ড, তো আমরা একশো একশো পঁচিশ ওয়ার্ড কনভার্ট করে নিই। তো গাইজ এখানে আমাদের একশো পঁচিশ ওয়ার্ড নিয়ে নিয়েছে। তো আমরা এখানে রিরাইটের উপর ক্লিক করবো। তো রিরাইটের উপর ক্লিক করার পর এখানে ওয়ার্ড চেঞ্জ, সিম্বল চেঞ্জ সব কিছু চেঞ্জ হবে, টু রিওপেন। তো এখানে যাই আসুক না আসুক এখানে ক্লোজ করে দিবেন। তো এখানে আমাদের আমাদের রি প্যারাগ্রাফ হয়ে গেছে, এটা আমরা কপি করব। কপি করার পর এখান থেকে চলে আসবো এআই ডিটেক্টরে। তো এআই ডিটেক্টরে চলে আসার পর এখানে হচ্ছে আমরা সরি হ্যাঁ এআই ডিটেক্টর আমরা চলে আসছি। তো চলে আসার পর এখন আমরা এআই ডিটেক্টরে এখানে দিয়ে দিব। তো এখানে দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা চেকের উপর ক্লিক করব। তো চেকের উপর ক্লিক করার পর এখন কিন্তু আমাদের অল ওকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কোনো ধরনের ডিটেক্টর হয়নি, কারণ কারণ হচ্ছে এখন আমাদের এখানে আর কোনো প্রবলেম নেই, মানে এখানে কিন্তু আমাদের রেড সেন্টার আসে নাই, অল অল গ্রিন টিক চলে আসছে। আমি যদি আবার একটু ক্লিক করে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো গাইস এখানে কিন্তু আমাদের ধরলো না, দেখতেই পারলেন আপনারা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এটাকে ক্লোজ করে দিলাম। তো গাইস আপনি এখান থেকে মূলত এইভাবে রিরাইট করবেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে। তো লং হয়ে যাওয়ার কারণে আমি পরবর্তী যে ভিডিওর পার্টগুলো রয়েছে সেগুলো আমি নেক্সটে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি এই ভিডিও প্রয়োজন হয় পার্ট টু, যে কিভাবে রিভিউ পোস্ট করতে হয়, কিভাবে পেমেন্ট নিতে হয়, কিভাবে পেমেন্ট পাবেন, কিভাবে সঠিক নিয়মে রিভিউ পোস্ট করে ভালো পরিমাণ ডলার ইনকাম করা যেতে পারে, এ টু জেড কমপ্লিটলি যদি আপনারা ভিডিও চান তাহলে এই ভিডিওতে আমি একশো লাইকের টার্গেট রাখতেছি। আপনারা যদি একশো লাইক গাইজ কমপ্লিট করে দেন তাহলে রিয়েলি আমিও খুশি হব এবং আপনাদের জন্য দারুণ ভিডিও নিয়েও সামনে হাজির হইতেছি। এবং প্লে স্টোরের যে বিষয়টা বললাম সেটা নিয়েও খুব শীঘ্রই ভিডিও আসতেছে আমাদের এই চ্যানেলে। তাই চ্যানেলটা এখনই যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, বে আমাদের বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে ফেলবেন। তো গাইস যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক করেনি তারা দ্রুত লাইক করে ফেলেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ।